ভাই আবারও সেই ভাইরাল জিনিস চলে আসছে।
ভাই ভাইরাল জিনিস চলে আসছে, স্টক পাবো তো?
অবশ্যই স্টক পাবেন, অল্প সীমিত স্টক, দ্রুত অর্ডার করে ফেলবেন।
এখন আবার সিলিন্ডারের দাম 2500 টাকা।
ওইটার কারণে কিন্তু বলছি যে দ্রুত অর্ডার করে ফেলবেন, স্টক সীমিত থাকবে, কোনো অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা, আবার অ্যাডভান্স করতে হবে নাকি?
আর ভাই গ্যাসের সিলিন্ডারের কথা বললেন ভাই, একেবারে ফালতু একটা জিনিস ভাই, মানে এত সিন্ডিকেট বাংলাদেশের মধ্যে, এই সিন্ডিকেট ভেঙে দেওয়ার জন্য আজকে মাল্টি কুকার নিয়ে আসছি।
ওকে, এখন বর্তমানে আচ্ছা, ৪ হাঁড়ি ৪ ঢাকনা তো?
4টা হাঁড়ি, এ একটা, এ একটা, এ একটা, এ একটা, এই যে মেশিন ভিতরে
ওকে ওকে, একবারে সবচাইতে সেরা মানের ডিজনি ইটালির ৪ হাঁড়ি ৪ ঢাকনা।
4 হাঁড়ি 4 ঢাকনা আমরাই দিচ্ছি এই প্রথম।
আচ্ছা ভাই, কত হইতেছে এটা? কত লিটার সাইজ মূলত?
ভাই এটার মধ্যে হলো পানির মাপ হলো 5.5 লিটার।
আচ্ছা, ও রান্নার মাপ যদি চাল কিংবা মাংস বলতে যাই, হ্যাঁ ওকে,
যদি আপনি ভাত রান্না করেন 1 কেজি পরিমাণ ভাত রান্না হবে, মাংস রান্না করলে 2 কেজি পরিমাণ মাংস রান্না হবে।
এনাফ তো মোটামুটি 8-10 জনের জন্য।
ভাই 4টা পাতিল, আপনি বেশিক্ষণ লাগে না তো, অল্প সময়, এবং আপনি মাত্র 20 টাকা খরচে সারাদিনে রান্না করবেন।
আচ্ছা, তাহলে মাসে 600 টাকা।
হ্যাঁ,
এটা তো ভাই সিলিন্ডারের 5 ভাগের 1 ভাগ খরচ হয়ে যেতেছে।
আপনি একটা সিলিন্ডার কিনতে গেলে 2200, 2500, 2800 টাকা, 2টা সিলিন্ডার লাগে মিনিমাম।
আর একটা সিলিন্ডারে কি হয় একটা ফ্যামিলি? হ্যাঁ
তো আপনি যদি 500 টাকা, 600 টাকা, 1000 টাকা খরচ করেন, তাহলে আপনার বাকি টাকা পকেটে।
ওকে। এখন কথা হইলো সিলিন্ডার, চুলা এইসবের একটা ভেজাল, হান্ডি পাতিল অনেক কিছু, এখানে তো পুরো রিল্যাক্স এই কাজ সারতে পারতেছি।
ভাই একটার মধ্যে সব, যেমন এই একটা কিনবেন, একটা ভিতরে সব আছে, ঠিক আছে।
হ্যাঁ ওকে, এবার এগুলো সার্ভিং ডিশের মতো দেখা যায়, রান্না করে টেবিলে সার্ভ করা যায়।
আবার কি দেখা গেছে কি, আপনি এটা রান্না করছেন, রান্না করে নিয়ে সার্ভিং এ সার্ভ করে দিলেন টেবিলের উপরে।
হ্যাঁ আচ্ছা, এখন কথা হলো এটা বাড়াই কমাই রান্না করা যায়, তাই তো?
ভাই এটা গ্যাসের চুলার মতো, আপনি কমায়া বাড়ায়া রান্না করতে পারবেন। এই যে ভলিউম আছে, ভলিউম ঘুরবে, কমবে, বাড়বে, ঠিক আছে।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারেন্টি আছে তো?
1 বছর ফুল সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 1 বছর।
ওকে, এবার দামটা শুনে নেই।
ভাই দাম থাকবে একেবারে পাইকারি দাম, হাতের লাগালে পাইকারি প্রাইসে।
আচ্ছা,
ভাই স্টক আসে চলে যায়, এগুলো কিন্তু ক্রাইসিস বাজারে, ঠিক আছে।
ইয়াস,
গ্যাসের সংকটের কারণে এগুলো ক্রাইসিস হয়ে গেছে, কারণ এটা নিত্য প্রয়োজন হয়ে গেছে, গ্যাসের বিপরীতে এটা, ঠিক আছে।
হুম ইয়াস,
এই জন্যই বলবো যারা অর্ডার করার ইচ্ছুক আপনি দ্রুত অর্ডার করে ফেলবেন।
দাম কত বলেন?
দাম থাকবে মাত্র, আমি আরেকটা কথা বলি, যদি আপনি আলাদা হিসাব করতে যান 2000, 2000, 2000, 2000, কত হইলো?
হ্যাঁ, 8000 শুধু হাড়ির দাম, 11,000 টাকা।
আর কয়েলের দাম 3000, কত হলো? 11,000 রাখবো না আজকে, দাম রাখবো মাত্র 7200 টাকা।
কত ডেলিভারি চার্জটা?
ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ, মাত্র 7200।
সারা বাংলাদেশ কোনো অ্যাডভান্স ছাড়াই কিনতে পারবেন।